চড়ক পূজা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এ পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম 2-3 দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামেও অভিহিত। আচ্ছা, আজকে হচ্ছে পহেলা বৈশাখ এবং পহেলা বৈশাখের প্রথম দিনে বাংলাদেশের বিভিন্ন স্থানে চৈত্র সংক্রান্তি কিংবা চড়ক পূজা এটা হয়। এবং চড়ক পূজা আসলে হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন বা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের এই পূজা বা এই উৎসব। সো এই উৎসবটা আসলে বাংলাদেশের একই সাথে ইন্ডিয়ার বিভিন্ন অঞ্চল, পশ্চিমবঙ্গ বিভিন্ন এলাকায় এই পূজাটা হয়ে থাকে প্রতি বছর চৈত্র শেষে এবং পয়লা বৈশাখের প্রথম 2-3 দিন নিয়ে এটা হয়। সো আমি আছি এখন হচ্ছে সাভারে এবং আজকে হচ্ছে পয়লা বৈশাখ। সো আজকে সাভারের একটা অঞ্চল আছে, যে অঞ্চলের নাম হচ্ছে রাজফুলবাড়িয়া। রাজফুলবাড়িয়াতে হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বীদের এই উৎসবটা পালন করা হবে এবং আজকে আমরা যাচ্ছি হচ্ছে সেই উৎসবটা দেখতে। যেহেতু আমাদের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, সো আমরা এসব নিয়ে কখনো চিন্তাও করি না। সো আজকে আমি যাচ্ছি হচ্ছে ওদের ওইখানে এবং ওখানে গিয়ে আমি দেখবো যে ওরা এই জিনিসটা কিভাবে পালন করে। এবং এই জিনিসটার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি শুনছি সেটা হচ্ছে যে ওই মানুষের পিঠে হুক লাগায় তারপর হচ্ছে ঘোরানো হয় আর কি। সো চলেন আমিও দেখি, আপনাদেরকেও দেখাই। এবং এই ভিডিওতে আমি হচ্ছে চড়ক পূজা সম্পর্কে বা চৈত্র সংক্রান্তি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব। তো চলেন। জনশ্রুতি রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের একজন রাজা এই পূজা প্রথম শুরু করেন। রাজফুলবাড়িয়া এলাকার ফুলবাড়িয়া বাজারের পাশেই ধলেশ্বরী নদীর পাড়ে এই পূজা এবং পূজা কেন্দ্রিক মেলার আয়োজন করা হয়, যেটা কিনা প্রতি বছর খুব জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করে সনাতন ধর্মাবলম্বীরা। তবে এই পূজার মূল আকর্ষণ কিন্তু এই যে পিঠে বড়শি ঢুকিয়ে এইভাবে ঘোরানোটা, এবং যাকে ঘোরানো হয় সবাই তাকে খুবই গুরুত্বপূর্ণ একজন মনে করেন। তো আজকের ভিডিও পর্যন্তই। এমন ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরাও আগ্রহ পাবো এবং এমন অনেক ইনফরমেটিভ ভিডিও আপলোড করব।